আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أخرجنا من الظلمات إلى النور أو كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضمير ضمير يأتينا من كل فز عميق. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত রোগ বালাই ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে তার পবিত্র ঘরে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, আজকের যে পবিত্র জুমার দিনটা এটা হলো কি জুলকাদ, জুলকাদ মাসের প্রথম জুমআ। আল্লাহ পাক কি করলেন, হজের মাস সমূহের মধ্যে জুলকাদ মাসের প্রথম জুমার দিন এই দুনিয়ার সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে, জমিনের সকল প্রকার কাজকর্ম থেকে, শয়তানের সকল প্রকার কি ওয়াসওয়াসা হতে আমাদেরকে বিরত রাখার কি তৌফিক দান করেছেন। এবং হজের মাস সমূহের মধ্যে জুলহাজ মাসের প্রথম জুমার দিন এখানে সবার আগে আসার কি তৌফিক দান করেছেন এবং কিছু দ্বীনি কথা শোনার জন্য কবুল করে নিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে সকলে আমরা শুকরিয়া আদায় করি, সবাই আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠাই সেই রাসূলের দরবারে যে রাসূলকে রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা দুনিয়া থেকে এমন এক নেতা পেয়েছি, যদি কেউ এই নেতার এতেবা ওই নেতাকে অনুসরণ করে, ওই নেতা কি যেভাবে যে কাজগুলো করেছেন সেইভাবে যদি আমরা কি সেই কাজগুলো করতে পারি, তাহলে উনি এমন এক নেতা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, কিয়ামতের দিন উনি আমাদের পক্ষে আল্লাহ পাকের কাছে জান্নাতের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে এইরকম নেতা দুনিয়াতে কেউ আছে? কেউ নাই। আমরা যার পেছনে ঘুরি না কেন, যার পেছনে আমরা ছুটি না কেন, দুনিয়ার কি কিছু স্বার্থ আছে? দুনিয়ার স্বার্থ ছাড়া বা দুনিয়ার স্বার্থ ছাড়া আমরা কি কেউ নেতা হইতেও যাই না, কেউ নেতার পেছনেও আমরা ঘুরি না। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এমন এক নেতার অনুসরণ, এমন এক নেতার উম্মত আমাদেরকে বানাইলেন, কিয়ামতের দিন ওই নবী কি করবে? উম্মতদেরকে বাঁচার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই রাসূল আমরা কি পেয়েছি? আমরা সেই রাসূলের দরবারে কি দরুদ পাঠ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন যে আশহুরিল হাজ্জি লাতি ক্বালা আল্লাহু তাআলা ফিহা আল হাজ্জু আশহুরুম মা'লুমাতি, যে পবিত্র কোরআন আল্লাহ পাক বলেছেন যে হজের মাসগুলো জানা। কি আছে? হজের মাসগুলো জানা। একজন ঈমানওয়ালা, একজন মুসলমান, একজন নামাজি ব্যক্তির উচিত কি হজের মাসগুলো জানা, যে কোন মাসগুলো হজের মাস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফি কওলিহি, আল্লাহ তাআলার বাণী, আল হাজ্জু আশহুর মা'লুমাতু শাওয়ালু যুলকাদা ওয়া যুল হজ্জা। আল্লাহ পাকের কোরআনের বাণী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজের মাসগুলো কি জানা। রাসূল তার ব্যাখ্যায় বলেছেন হজের মাস হলো তিনটা। কয়টা?
হজের মাস তিনটি, যে শাওয়াল, জুলকদ, জুলহজ। তাহলে এই তিনটা মাস আমরা প্রত্যেকে কি মুখস্থ করে রাখবো, মনে রাখবো যে হজের মাস কয়টি? হজের মাস তিনটি। সবাই বলি, হজের মাস কয়টি? তিনটি, শাওয়াল, জুলকদ, জুলহজ। তাহলে এই যে বর্তমান যে আজকে থেকে যে মাসটা শুরু হলো, এই মাসটার নাম নাম হচ্ছে কি? জুলকদ মাস। জুলকদ মাস, এরপরে জুলহজ। এই হজের মাস তিনটা। তাহলে জুলহজ, তাহলে জুলহজ মাসের দশ থেকে কি আছে? হজের তারিখগুলো ওখানে আছে, আট নয় দশ এরকম কয়েকটি দিন আছে। তাহলে সেই হজের দ্বিতীয় মাস শাওয়াল, জুলকদ, দুই নম্বর মাসের আজকে প্রথম জুমার দিন আল্লাহ পাক এখানে আসার, বসার এবং হজ নিয়ে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা প্রত্যেকে চেষ্টা করব এই বিষয়গুলোর জন্য কি সঠিকভাবে জানতে পারি। যে ইসলামের ভিত্তি হলো কয়টা? পাঁচটি। ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ বা হজ যাকাত। যে এই পাঁচটা কাজের মাধ্যমে এই কাজটা পাঁচটা ভিত্তির উপর কি ইসলাম আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন। তাহলে এই পাঁচটা বিষয় প্রত্যেকটা মুসলমানকে সঠিকভাবে শক্তভাবে আঁকড়িয়ে ধরতে হবে। তাহলে কি হবে? দিন জিন্দা থাকবে, দিন মজবুত হবে। কিন্তু আমরা অনেকে আছি নামাজ পড়ি, কিন্তু অনেকে যাকাত দেই না। অনেকে যাকাত দেয় কিন্তু আল্লাহ পাক হজ ফরজ করেছেন, কিন্তু হজ আদায় করি না। অনেকে আবার যাকাত দেয়, হজও করি, কিন্তু প্রথম যারা স্তম্ভ যে নামাজ আদায় করতে হবে, কিন্তু নামাজ পড়ি না। যে পাঁচটা বিষয় আমরা কি কেউ পরিপূর্ণভাবে আঁকড়িয়ে ধরতে পারি না, কোনো না কোনো একটা কি একজনের কমতি আছে। কিন্তু আল্লাহ পাক কি করলেন? আল্লাহ পাক গরিবদের জন্যে তিনটা দিয়েছেন। কয়টা? তিনটা, কালেমা, নামাজ, রোজা। এবং ধনী ব্যক্তির জন্য আল্লাহ পাক দুইটা বেশি করে দিয়েছেন, যে যাকাত এবং হজ। আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ দুনিয়াতে বেশি দান করেছেন, ওই রকম ধন সম্পদ কি সমর্থ আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক তাদের উপর যাকাত এবং হজ ফরজ করে দিয়েছেন। এবং যারা গরিব অসহায় তাদের উপর তিনটি, কালেমা, নামাজ, রোজা। আল্লাহ পাক দুনিয়াতে যেমন ধন সম্পদ দিয়েছেন, তারা কি অনেক আরামে আছে, অনেক সুখে আছে, দুনিয়ার অনেক আরাম আয়েশ তারা কি উপভোগ করতেছে। কিন্তু যদি যাকাত এবং হজ তারা যদি আদায় না করে, তাহলে এইগুলোর হিসাব, এইগুলোর জবাবদিহি কিন্তু কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে কি দিতে হবে। সেই জন্য আমরা প্রত্যেকে নিয়াত করে নেব, আমরা প্রত্যেকেই নিয়াত করব। যারা আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ দেন নাই, কখন দিবেন সেটা বলা যায়? আল্লাহ পাক ইচ্ছা করলে দিতে পারেন, কিন্তু প্রত্যেকেই নিয়াত করব আমরা যেন কি প্রত্যেকেই যেন মরণের আগ মুহূর্তে হলেও যেন হজ আদায় করতে পারি। আল্লাহুম্মা আমিন। এই নিয়াতটা আমরা এখন থেকেই করে নিব। আল্লাহ পাক কিভাবে যে আমাদেরকে যদি নিয়াত কবুল করেন, তাহলে কিভাবে যে আল্লাহ পাক তার বাইতুল্লাহ ঘর আমাদেরকে দেখাইবেন, এটা কি আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। সেই হজ, হজটা হলো কি একটা আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের নৈকট্য লাভের একটা কি অন্যতম একটা উপায়, একটা অন্যতম একটা মাধ্যম, একটা রাস্তা। বিশ্বের সকল মুসলমান একাত্রিত হয়ে ওখানে কোলাকুলি করা, ভ্রাতৃত্ব স্থাপন, বিশ্ব মুসলমানদের মধ্যে মধ্যে একটা কি সম্পর্ক শক্তিশালী হওয়ার একটা উত্তম মাধ্যম, উত্তম রাস্তা হলো কি হজ। তাহলে হজে কি সারা বিশ্বে থেকে সারা বিশ্বের লোক কি এই হজের দিন ওখানে কি একত্রিত হয়, ওখানে বিভিন্ন দেশের মানুষের সাথে কি মানুষের পরিচয় হয়, এখানে অনেক পরিচয় হয় এবং ভ্রাতৃত্ববোধ। ওখানে ইসলামের কি যে বিধিবিধানগুলো আছে, ওরা কি হজের যে নিয়মকানুনগুলো আছে তারা কি একাত্রিত একসাথে কি আদায় করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে যেন কি সবাইকে যেন ওইভাবে যেন বিশ্বের সকল মুসলমানদের সাথে যেন কি একাত্রিত হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ পাকের পবিত্র ঘর এবং রাসূলের কি কবর জিয়ারত করার জন্য তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। তাহলে সেই হজ, হজটা আসলে কি? যে হজ অর্থ হলো কি ইচ্ছা করা, ইচ্ছা করা, সংকল্প করা, ইচ্ছা পোষণ করা, সাক্ষাৎ করা। আল্লাহ পাকের ঘর আমরা সাক্ষাৎ করব, আল্লাহ পাকের ঘরে আমরা ওখানে যাব, যে ওখানে যেগুলো নিয়মগুলো আছে আমরা কি এইগুলো আদায় করব। অর্থাৎ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কত কতগুলো নিয়ম কানুনের মাধ্যমে আল্লাহ পাকের ঘর তাওয়াফ করাকে, আল্লাহ পাকের ঘর জিয়ারত করাকে হজ বলা হয়। তাহলে সারা বছর কি হজ হয়? হজ হয় না, কিন্তু বছরে তিন দিন কি দিন দেওয়া আছে, নয় দশ এগারো বা আট নয় দশ এগারো এইরকম কি তারিখ ঘোষণা করা আছে যে বছরে ওই তারিখগুলোর মধ্যে কি হজ সংগঠিত হয়। কিন্তু উমরা, উমরা কি সারা বছর আমরা যখনই ইচ্ছা করব আমরা তখনই কি উমরা পালন করতে পারবো। কিন্তু হজ এবং উমরার মধ্যে কি আছে, অনেক পার্থক্য আছে। যারা হজ করবে ওরা কি একসাথে হজও করতে পারে এবং উমরাও করতে পারে। আর যারা শুধু উমরার জন্য যাবে হজের বাইরের সময়, তারা কিন্তু ওই সময় গিয়ে হজ করতে পারবে? ওই সময় হজ করতে পারবে না। তারা শুধু কি উমরা আদায় করতে পারবে। তা প্রত্যেক বছর বাংলাদেশ থেকে কি অনেক অনেক হাজার হাজার মানুষ কি প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মাসে কি অনেক মানুষ উমরা পালন করে। আর উমরা পালনের খরচটা কি বর্তমানে একটু কম, কিন্তু হজের খরচ অনেক দিন দিন বেড়ে বেড়ে যাইতেছে। আমরাও প্রত্যেকে চেষ্টা করব যে আমাদের কি টাকা পয়সারও মানও কি অনেক বাড়তেছে, মানুষ দিন দিন টাকা কি অনেক কামাই করতে পারে। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে কি যেন হজ করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। ওয়াকাল আল্লাহু তাআলা ফিল হজ্জি ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে আল্লাহ পাক কি বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দান করেছেন, যাদেরকে হজ করার মতো কি সামর্থ্য দান করেছেন, তাদের উপর কি আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন। তাহলে হজ ফরজ কিন্তু আল্লাহ পাক কি সবার উপর করছেন? সবার উপর করেন নাই। আল্লাহ পাক নিজে বলতেছেন, আল্লাহ পাক যাদেরকে হজ করার মতো সামর্থ্য দিয়েছেন, হজে যাওয়া আসার মতো কি ওই রকম অর্থ শক্তিশালী আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, ওই ওই রকম ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক তাদের উপর হজ ফরজ করে দিয়েছেন। কিন্তু তারা যদি হজ আদায় না করে তাহলে কি হবে? অনেক কঠিন গুনাহগার হবে। তাহলে আল্লাহ পাক যাদেরকে হজ ফরজ করালেন, করার পরেও তারা কি নিজের ইচ্ছায় বা নিজের ইচ্ছায় তারা কি করলো না, হজ আদায় করলো না। হজ আদায় করতে কি নাই, তাদের কোনো বাধা নাই, তাদের কোনো বাধা নাই, বা তাদের কোনো দুশ্মনী নাই, বা কোনো শত্রু আক্রমণে কি নাই, কোনো ভয় নাই, বা বয়স্ক হয়ে গেছে হজ গেলে কি তার মৃত্যু হতে পারে এইরকমও সে নয়। কিন্তু সে সর্বদিক দিয়ে সঠিক এবং ভালো থাকার পরেও সে কি কি করলো না, ধন সম্পদ ব্যয় হয়ে যাবে, ধন সম্পদ হজের খরচে নষ্ট হয়ে যাবে। যদি এই জন্য সে হজ আদায় না করে, রাসূল বলেছেন সে ইহুদি এবং নাসরা হয়ে মারা যাক, তাতে আমার কোনো যায় আসে না, তাতে আমার কোনো কি নাই, আপত্তি নাই। তাহলে এই হজ যে আমরা করতে যাই, মুসলমানরা কি এক জায়গায় হজ করতে যায়, কোন ঘরে করতে যায়? সেই কাবা ঘর, বাইতুল্লাহর ঘর। এই ঘরটা কিন্তু সাধারণ কোনো ঘর, এই ঘরটা দুনিয়ার কেউ কোনায় কোনো সাধারণ দুনিয়ার কোনো ঘর নয়। এই ঘরটার সম্মান আল্লাহ পাক কি বাড়িয়ে দিয়েছেন। এই কাবা ঘরের সামনে, কাবা ঘরের উপরে কি আছে? যে সাতটা আসমান যে আছে, ওই কাবা ঘরের বরাবর কি আছে? আল্লাহ পাকের আরশে আজিম আছে। ওই আরশে আজিমে আল্লাহ পাক কি ওখানে ওখানে থেকে তিনি কি সারা বিশ্বে তিনি পরিচালনা করেন। আমরা যেগুলো আমাদের চোখে দেখি, আমরা যেগুলো দেখতে পারি না, যে সমুদ্রের নিচে বালুকণা, সেই বালুকণার ভিতরে কি আছে?
এইগুলো ভাই কি আল্লাহ পাক সবগুলো দেখতে পারেন। আল্লাহ পাক সেই লাউহে মা লাউহে মাহফুজ অর্থাৎ তার সিংহাসন থেকে কি তিনি সবগুলো দেখতেছেন। ওই আল্লাহ পাকের ওই সিংহাসন বরাবর আল্লাহ পাক কি করলেন, ওই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছেন। আল্লাহ পাকের সেই লাউহে মাহফুজের সেই সিংহাসনের যে ছায়া আছে, যে তাজাল্লি আছে, যে নূর আছে, এই নূর কি কাবা শরীফের উপর আল্লাহ পাক সরাসরি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই কাবা শরীফটা কি একটা বিশ্বের, এই সারা বিশ্বের কেন্দ্রস্থল। সারা বিশ্বের কেন্দ্রস্থলটা হলো মাস স্থান হলো কি ওই কাবা শরীফটা ওখানে আছে। ওই কাবা শরীফের অনেক ঘটনা আছে। কাবা শরীফ অনেকবার ধ্বংস হয়ে গিয়েছিল, আবার অনেকবার কি নির্মাণ করা হয়েছে। আল্লাহ পাক যখন হযরত আদমকে সৃষ্টি করলেন, আদম দুনিয়াতে আসার পর কোথায় ইবাদত করবে, আল্লাহ পাক কি আদমকে ফেরেশতার মাধ্যমে দেখিয়ে দিলেন যে আদম তুমি কি করো, তুমি ইবাদত করার জন্যে, তুমি গোলামি করার জন্যে দুনিয়ার মধ্যে একটা মসজিদ বা একটা ঘর নির্মাণ করো। জিবরাইল এসে কি করলেন, সেই জায়গাটা দেখিয়ে দিলেন যে জায়গার মধ্যে কি আজকে হাজিরা হজ করতে যায়। আদম আলাইহিস সালাম কি করলেন, নিজ হাতে পাথর সংগ্রহ করে ওখানে একটা মসজিদ আল্লাহ পাকের ঘর নির্মাণ করলেন। পর্যায়ক্রমে প্রত্যেক ধাপে ধাপে দশ থেকে বারো বারো বার এই কাবা শরীফ কি সংস্কার নির্মাণ করা হয়েছে। বর্তমান কি এই অবস্থা আল্লাহ পাক আমাদেরকে পৌঁছে দিয়েছেন, দেখার তৌফিক দিয়েছেন। আমরা যেন প্রত্যেকে নিয়ত করি সরাসরি যেন কি ওখানে যাইতে পারি। তাহলে এই কাবা শরীফ আদম আলাইহিস সালাম কি তার নিজ হাতে আল্লাহ পাকের দেওয়া জায়গায় কি স্থাপন করেছে। হযরত নূহ আলাইহিস সালামের সময় কি প্লাবন হয়েছিল, তার প্লাবনের সময় কাবা ঘর কি কাবা ঘর ডুবে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু তার পরবর্তীতে অনেক পর্যায়ক্রমে হযরত ইব্রাহিম এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম তাকে সঙ্গী করে নিয়ে জিবরাইল এসে কি করলেন, এসে সেই কাবা ঘরের নকশা দেখিয়ে দিলেন। কাবা ঘরের নকশা কে দেখিয়ে দিলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে দিলেন। হযরত ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল কি করলেন, সেই কাবা ঘর আবার সংস্কার করলেন, নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহ পাক কি করলেন, আল্লাহ পাক হুকুম দিলেন যে কি করো হে ইব্রাহিম, তুমি মানুষকে হজের জন্য দাওয়াত দাও, তুমি মানুষকে হজের কথা কি মানুষকে পৌঁছে দাও, মানুষকে হজের আহ্বান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, হে আল্লাহ, আমি তো একজন শুধু তোমার বান্দা গোলাম, কিন্তু আমি যদি কার এই এখান থেকে মানুষকে হজের জন্য দাওয়াত দেই, মানুষকে আহ্বান করি, তাহলে এই সারা বিশ্বের মানুষ আমার এই কথা কিভাবে শুনবে, এই মানুষগুলো কিভাবে আমার দাওয়াত দাওয়াতের কথা শুনবে? আল্লাহ পাক কি বললেন যে ওয়াজিন ফিন নাসি হিজ্জুল বিল হাজ্জি, কি করো? ইব্রাহিম যখন কি করলেন, কাবা ঘরে কাজ সম্পন্ন করলেন, আল্লাহ পাক হুকুম করলেন তুমি কি করো, ওয়াজিন ফিন নাসি বিল হাজ্জি, তুমি মানুষকে হজের জন্য আহ্বান করো, মানুষ যেন হজের জন্য আসে, তুমি মানুষকে ডাকো, তারা কি যেন তোমার আহ্বান, এই আল্লাহ পাকের হুকুম যেন তারা কি শুনতে পারে। ইয়াতুকা রিজালাম ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিকা মিন কুল্লি ফাজ্জিল আমিক, যে তোমার এই আহ্বান শুনে অনেকে পায়ে হেঁটে আসবে, অনেকে উটের পিঠে আসবে, অনেকে ঘোড়ার পিঠে দূর থেকে দূরান্ত থেকে লোক আসবে, এসে এখানে হজ আদায় করবে। আল্লাহ পাক বললেন যে তুমি শুধু আমার হুকুম কি, তুমি মানুষকে হজের দাওয়াত দাও, আর তোমার এই বাণী, তোমার এই হজের দাওয়াতটা, এই কথাটা প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ পাক নিজেই দিলেন। সুবহানাল্লাহ। এবারে ইসলাম কি করলেন, হজের কাজ সম্পন্ন করে, নির্মাণ কাজ শেষ করে, বাইতুল্লাহর কাজ শেষ করে মানুষকে আহ্বান করলেন হজের জন্য। আল্লাহ পাক তার সেই কথাটা, আল্লাহ পাক সেই তার আহ্বানটা, তার বাণীটাকে এই দুনিয়ার মানুষ শুধু নয়, শুধু দুনিয়ার মানুষ নয়, ওই সময় লাউহে মাহফুজে, লাউহে মাহফুজে অর্থাৎ রুহের জগতে, রুহের জগতে যতগুলো রুহ ছিল দুনিয়াতে আসে নাই, আল্লাহ পাক রুহের জগতের প্রত্যেকটা রুহের কানে কানে এই আহ্বান, এই কথা আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই সময় ওই আহ্বানে ইব্রাহিমের ওই দাওয়াতে, ওই ডাকে যে ব্যক্তি সাড়া দিতে পেরেছে, আল্লাহ পাক তাদেরকে হজ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই ডাকে যে আমরা কে সাড়া দিয়েছি আর কে সাড়া দিতে পারি নাই, কিন্তু এখন কি এটা আমাদের মনে নাই, আল্লাহ পাক কি ভুলে দিয়েছেন? কিন্তু আমাদেরকে আল্লাহ পাক ভুলে দিয়েছেন, যেমন ওই রকম অনেককে ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দান করেছেন, কিন্তু ধন সম্পদ মোহে মমতায় লোভ লালসা পরে ধন সম্পদ ব্যয় হয়ে যাবে, কমিয়ে যাবে, হজ করে কি লাভ হবে, হজ করে বেকার টাকা নষ্ট হয়ে যাবে, এইরকম নিয়াত করা যাবে? ওইরকম নিয়াত করা যাবে না। কারণ ধন সম্পদ আল্লাহ পাক কখন কাকে দিবেন, কখন কার কাছ থেকে সেই ধন সম্পদ ছিনিয়ে দিবেন, সেটা আল্লাহ পাক ছাড়া আর কেউ কেহ জানে না এবং কেহ কি বলতে পারেও না। সময় কিন্তু অনেক কম, আলোচনা কি অনেক আছে। আর একটা হাদিস, ওয়াকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূল কি বলেছেন, মান হাজ্জা লিল্লাহি, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াকসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ পাকের হুকুম আদায় করার জন্য হজ আদায় করলো, হজ পালন করলো, অর্থাৎ কাবা শরীফ গেল এবং আসলো, ফালাম ইয়ারফুস, সে কোনো প্রকার অশ্লীলতা বেহায়াপনা কাজ করে নাই। ওয়ালাম ইয়াফসুক, এবং সে কোনো গুনার কাজ করে নাই, সে কোনো গুনাহ গুনার কাজে লিপ্ত ছিল না। রাজা কায়াউমিন ওয়াজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে ওই রকম ব্যক্তির ন্যায় ফিরে আসবে, কোনো রকম ব্যক্তির নয়, যেমন মায়ের গর্ভ থেকে যেমন শিশু জন্মগ্রহণ করে তার কোনো গুনাহ থাকতে পারে, গুনাহ থাকতে পারে না। তাহলে ওই রকম হজকারী ব্যক্তি ওই রকম মাসুম বান্দার মতো বেগুনাহ অবস্থায় বাড়িতে ফিরিতে ফিরে আসবে। কি নিয়াত থাকবে? মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ পাকের নিয়াতে, আল্লাহ পাকের উদ্দেশ্যে, আল্লাহ পাকের হুকুম আদায় করার জন্যে সে কি হজ আদায় করবে, কোনো প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহের কাজ করবে না। তাহলে সে আল্লাহ পাক তার হজ কবুল করবেন এবং সে বাড়িতে মাসুম বান্দা হিসেবে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকে আমরা কি এই হজের কথাগুলা, এই হজের নিয়তগুলা আমরা প্রত্যেকে এখান থেকে আমরা শিখব, এখান থেকে জানবো যে আল্লাহ পাক যাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, আমরা কি প্রত্যেকে এই হজ আদায় করব। আর যদি কোনো ব্যক্তি হজ যায়, হজ যাওয়ার পরে যদি রাসূলের কবর, রাসূলের কবর জিয়ারত না করে তার হজ কি পরিপূর্ণ হবে না? রাসূল কি বলেছেন? কামা ওয়ালা আলাইহিস সালাতু ওয়াসসালাম মান জারা কবরি রাজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি কি করলো, যে হজ করলো এবং তার সাথে কি আমার কবর জিয়ারত করলো বা জিয়ারত করবে বা জিয়ারত করলো, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার উপর কি আমার শাফায়াত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে তার জন্য কি আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ যে করবে তার জন্য কি শাফায়াত ওয়াজিব হয়ে গেছে, শাফায়াত করবে। আর যে হজ আদায় করবে এবং রাসূলের কি যে কবর জিয়ারত করবে, আল্লাহ রাসূল কি তার জন্য কি শাফায়াত করবেন। তাহলে এই যে হজের যে আলোচনাগুলো আছে, তাহলে মূল কথা হলো হজের মাস কয়টি? হজের মাস তিনটি, শাওয়াল, যুলকদ, জুলহজ। যে কথাগুলো আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই কথাগুলো সঠিকভাবে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।